বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? 4টি। ট্রানজিস্টর তৈরি করতে প্রয়োজন হয় সেমিকন্ডাক্টর। মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের 1/4 ক্ষয়ে গেলে। অস্থি ও দাঁত গঠনে সহায়তা করে কোনটি? ক্যালসিয়াম ও ফসফরাস। সমুদ্র স্রোতের অন্যতম কারণ বায়ু প্রবাহের প্রভাব। নিচের কোনটি ক্ষমতার এসআই একক? ওয়াট। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? 18 ইঞ্চি প্রায়। পাথুরে জায়গায় প্রথম মাটি সৃষ্টি করে ফার্ন। ম্যাগনেসিয়ামের অভাব হলে কি হয়? উপরের সবগুলোই। পটাশিয়াম পারম্যাঙ্গানেট এক গ্লাস পানিতে দিলে পানির রং হবে বেগুনি। অঙ্কুরোদগমের সাফল্য নির্ভর করে বীজের উভয় প্রক্রিয়ার উপর। রাতের বেলা অধিকাংশ উদ্ভিদের পত্ররন্ধ্র বন্ধ থাকে। গ্রহ ও নক্ষত্রের উন্নতি নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় সেক্সট্যান্ট। আধুনিক রসায়নের প্রতিষ্ঠাতা কে? ডাল্টন। বায়ুর কোন উপাদান জীবন ধারণের জন্য অবশ্য প্রয়োজনীয়? অক্সিজেন। পারমাণবিক শক্তি উৎপাদনে নিচের কোনটি ব্যবহৃত হয়? ইউরেনিয়াম। রেফ্রিজারেটরে ব্যবহৃত তরলের নাম কি? ফ্রেয়ন। উত্তম জারক পদার্থ কোনটি? ওজোন। কোনটি মৌলিক পদার্থ? লোহা।